আসসালামু আলাইকুম। সবাই সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। একটা রিয়েল কণ্ঠ দিয়ে এডিট ছাড়া একটা গজল নিয়ে আসছি। আশা করি সবাই সাপোর্ট দিবেন, লাইক দিবেন, কমেন্ট দিবেন এবং যাদের কাছে আমার কণ্ঠটা ভালো লাগে, প্লাস নবীকে যারা ভালোবাসেন বা নবীর গজল শুনতে যাদের ভালো লাগে, সবাই শেয়ার দিবেন। নবী তুমি আমার হয়ে যাও, তুমি আমার আমি তোমার, একবার দেখা দাও। তুমি আমার আমি তোমার, একবার দেখা দাও। নবী তুমি আমার হয়ে যাও, ও নবী তুমি আমার হয়ে যাও। মৃত্যুর পরে যখন আমায় রাখিবে কবরে, মুনকার নাকির আইসা যখন প্রশ্ন করিবে, মৃত্যুর পরে যখন আমায় রাখিবে কবরে, মুনকার নাকির আইসা যখন প্রশ্ন করিবে, ও তখন গুনাহগার উম্মতের জবাব আপনি দিয়ে দাও। ও তখন গুনাহগার উম্মতের জবাব আপনি দিয়ে দাও। ও নবী তুমি আমার হয়ে যাও, ও নবী তুমি আমার হয়ে যাও। তুমি আমার আমি তোমার, একবার দেখা দাও। নবী তুমি আমার হয়ে যাও, ও নবী তুমি আমার হয়ে যাও। হাশরের ময়দানে যখন আমি উঠিব, ইয়া রাসূলাল্লাহ বলে যখন ডাকিব, হাশরের ময়দানে যখন আমি উঠিব, ইয়া রাসূলাল্লাহ বলে যখন ডাকিব, ও তখন গুনাহগার উম্মতের ডাকে সাড়া আপনি দাও। ও তখন গুনাহগার উম্মতের ডাকে সাড়া আপনি দাও। নবী তুমি আমার হয়ে যাও, ও নবী তুমি আমার হয়ে যাও। তুমি আমার আমি তোমার, একবার দেখা দাও। তুমি আমার আমি তোমার, একবার দেখা দাও। নবী তুমি আমার হয়ে যাও, ও নবী তুমি আমার হয়ে যাও।